অত্যন্ত সুন্দরভাবে বল করছেন হৃদয়। অবশ্য উইকেট না নিতে পারলে কিন্তু ব্যাটসম্যানরা দাপিয়ে বেড়াবে। এবারে কিন্তু একটি চারে মারা অফ সাইডে গ্যাপ শটে
ব্যাটসম্যানরা দাপিয়ে বেড়াবে। এবারে কিন্তু একটি চারের মার অফ সাইডে গ্যাপ শটে।
হৃদয় প্রস্তুত প্রস্তুত ব্যাটসম্যান তাকে মোকাবেলা করতে, এবং অসাধারণ একটি শট খেলেছেন
প্রস্তুত প্রস্তুত ব্যাটসম্যান তাকে মোকাবেলা করতে এবং অসাধারণ একটি শট খেলেছেন থার্ড অঞ্চল থেকে অসাধারণ একটি
তুহিন ভাই, আশা করছি হবে, তবে উইকেট নিতে হবে। পরবর্তী বল গ্যাপ শটে আরো চারটি রান, তো রান হজম করতে হয় তাকে।
আরেকটি গ্যাপ শট দুর্দান্ত দুর্দান্ত।
যাই হোক, পরবর্তী বল দেখা যাক কি হয়। ওভারের শেষ বল, হৃদয় প্রস্তুত ব্যাটসম্যান এবং আরো চারটি রান।
লেগ সাইডে গ্যাপ শট এবং আরো
এই ক্লিয়ার দেখা যাইতেছে না, এখন ঠিক আছে কিনা একটু জানাবেন ভাই, এখন ঠিক আছে কিনা একটু জানাবেন। আরো চারটি রান, আরো চারটি রান। নেটুল ইসলামের প্রথম বল থেকে চারটি রান,
সেই সঙ্গে সেই সঙ্গে
একটু জানাবেন ভাই, এখন ঠিক আছে একটু জানাবেন। আরো চারটি রান, আরো চারটি রান নেটুল ইসলামের।
সেই সঙ্গে মিঠুলের প্রথম বলে কিন্তু প্রথম একটি চার আমরা দেখতে পেলাম।
উইকেট প্রয়োজন।
ও মাই গড, চার রান, চার।
আরো চারটি রান, আরো চারটি রান। শেষ পর্যন্ত যাওয়া হয়তো সম্ভব হবে না।
সে সঙ্গে আম্পায়ার লেগ সাইড আম্পায়ার,
এবং প্রিন্স আরো চারটি রান।
সেই সাথে আরো একটি গ্যাপ শট লেগ সাইড
প্রিন্স আরো চারটি রান।
সাব্বির আহমেদ দিদার, অসংখ্য ধন্যবাদ দিদার ভাই। হৃদয় লিখেছেন কোন জায়গায় খেলা, আরো চারটি রান এবারে।
সেই সঙ্গে গ্যাপ শট এন্ড দুর্দান্ত দুর্দান্ত একটি চার আমরা দেখতে পেলাম।
আর হৃদয় ভাই, এটি কুলিয়ারচর উপজেলার মাসকান্দি। আর বিজয় ইসলাম আরো চারটি রান।
গ্যাপ শট এবং উজিলের সাথে
কুলিয়ারচর উপজেলার মাসকান্দি। বিজয়
বিজয় ভাই লাইভ করবো ইনশাল্লাহ। আরো চারটি রান।
আরো একটি শট সেট বাউন্ডারি চার।
নেটুল ইসলাম প্রচুর রান দিচ্ছেন এই ওভার থেকে, অনায়াসে জিতে যাবে মাসকান্দি র্যাপিড রাইটার্স।
দলীয় সেই সঙ্গে
আরো চারটি রান।
আরো একটি চার এন্ড ফিফটি উজিল Azhar এর। সেই সাথে কংগ্রেচুলেশন, সেই সাথে টুটু সোনামণি সাহেব তার টিফিনের টাকা কিন্তু উজিলকে দিয়ে দিল পাঁচশো টাকা উপহার। সেই সঙ্গে আরো কিন্তু উজিলকে উপহার দিয়ে ভাসিয়ে দিচ্ছেন হাজার হাজার টাকা।
লাবলু ভাই এসেছেন বলারে, প্রথম বলে চারের মার,
আরো একটি স্টেট বাউন্ডারি অ্যান্ড সেই সাথে লাভ কিন্তু পশ্চিম Galkata sporting club versus S S B দুই হাজার একুশ। সেই সঙ্গে আরো একটি ক্যাচ শট এবং চার রান।
আরো চারটে রান,
সেই সাথে আরো একটি ছোট্ট সোনামণিকে আমরা দেখতে পেলাম তার টিফিনের টাকা, ও ক্লিয়ার সরি, তার টিফিনের টাকা কিন্তু দিয়ে দিল উজিলকে। এবং আরো একটি চার কিন্তু আমরা দেখতে পেলাম। আমাদের হুসেন ভাই, হুসেন ভাই কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে ব্যাটসম্যানের মন জয় করে নিল। টিফিন এখন ফিল্ডিং এ আমরা জানি সাকিব দুর্দান্ত ফিল্ডিং করে থাকেন।
আর মাত্র ছত্রিশ রানের প্রয়োজন, তাও চার ওভার থেকে।
ও মাই গড, অরবি অরবি এক আটটা শট, অরবি চার রান কাভার ড্রাইভ। সে সঙ্গে ছিলেন সবাই মনে হয় মেবি সাকিব, সাকিব কিন্তু সাকিবের প্রথম ওভার। বলতে না বলতে উজিল আজহারের আরেক ক্যান্সার এবং চার রান। সেই সঙ্গে আরো তিনজন দর্শক কিন্তু টাকা দিয়ে উজিলকে আরো চার মাস ডট বল। বলতে না বলতে আরেকটি চার এবং বল। সেই সঙ্গে রানের কিন্তু প্রয়োজন মাত্র। অরবি ফিল্ডিং মিস, অরবি চার রান। কংগ্রেচুলেশন, ফাইনাল নিশ্চিত করার জন্য র্যাপিড রাইট।